আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতিমধ্যে নবম শ্রেণীর দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস এবং মান বন্টন নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন কেমন হবে। আমি তোমাদের প্রথমেই বলেছি যে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং তোমরা তিন ঘন্টা সময় পাবে। প্রথমে আছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশের দুইটি পার্ট রয়েছে, একটি হলো বহু নির্বাচনী অংশ এবং একটি এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে এবং প্রত্যেকটির মান এক। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর আছে, ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? Data interception. দুই নম্বর প্রশ্ন, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বা বিরক্ত করাকে কি বলে? Cyber bullying. Infography হচ্ছে কোনো তথ্য বা বিকৃতির ভিজুয়াল উপস্থাপনা। জাতীয় পরিচয়পত্রে ভুল সংশোধন কোন ধরনের সেবা? ক নাগরিক সেবা। প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কিত তথ্যসমূহ উন্মুক্ত রাখা আছে কোথায়? প্রতিষ্ঠানের পোর্টালে। ওয়েবসাইটের নামকে কি বলে? ডোমেইন নাম। প্রোগ্রামের যে অংশের মধ্যে কোনো তথ্য জমা রাখা হয় তাকে কি বলে? ভেরিয়েবল। ভেরিয়েবলের সঠিক নামকরণ নয় কোনটি? At my underscore name. নয় নম্বর হচ্ছে তেইশ দশমিক জিরো সাত কোন ধরনের ডেটা টাইপ? ফ্লট। নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা? পার্ল। নিচের কোন লেয়ার ডেটাকে বাইনারিতে রূপান্তর, ডেটা সংকোচন ইত্যাদি করে? প্রেজেন্টেশন। ওএসআই মডেল কয়টি লেয়ারে বিভক্ত? সাতটি। এখানে উদ্দীপক দেওয়া আছে এবং এই উদ্দীপকের আলোকে বা এই চিত্রের আলোকে তেরো এবং চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, উপরে প্রদত্ত তথ্যে কোএক্সিয়াল কেবল কোনটি? কোএক্সিয়াল কেবল হচ্ছে আমাদের এই দুই নম্বরটা।
চিত্র চার এর ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক? চিত্র চার হচ্ছে এটা, তাহলে এটা আমরা জানি এটি সবচেয়ে দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে। ইন্টারনেট মূলত কি? Global network. এই ছিল তোমাদের নৈর্ব্যক্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদের বলে রাখি, এই চারটির মধ্যে সঠিক উত্তরটি তোমাদের খাতায় লিখতে হবে। এবার আমরা আসি নৈর্ব্যক্তিক অংশের আরেকটি অংশ হচ্ছে এক কথায় উত্তর দাও। এখানেও প্রতিটি প্রশ্নের মান এক। ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত? একশো নয়। মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়? Fake news. সকল সরকারি ও বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে কোন আইন প্রণীত হয়? তথ্য অধিকার আইন দুই হাজার নয়। ডোমেইন নামের দুটি অংশের একটি হলো টপ লেভেল ডোমেইন, অপরটি কি? অপরটি হচ্ছে সেকেন্ড লেভেল ডোমেইন। কোন দুটি অঙ্কের সমন্বয়ে মেশিন কোড মেশিন কোড তৈরি হয়? সাধারণত বাইনারি সংখ্যা দুইটি, জিরো এবং ওয়ান। যে অপারেটর ব্যবহার করে অপারেটরটির বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষ করা যায় তার নাম কি? Modulo operator. প্রোগ্রামের মধ্যে একই রকমের কাজ বারবার করতে হলে সেটিকে নির্দিষ্ট শর্ত মেনে কি দিয়ে ডিজাইন করা হয়? লুপ ব্যবহার করে। নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায় সে ধাপগুলোর প্রতিটিকে কি বলা হয়? লেয়ার। চব্বিশ নম্বর হচ্ছে দুই বা ততোধিক ডিভাইসকে নেটওয়ার্কে সংযুক্ত করার জন্য যে ফিজিক্যাল মাধ্যম ব্যবহার করা হয়, ফিজিক্যাল মাধ্যম প্রয়োজন, তা কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের। ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ডিভাইস বা নেটওয়ার্ককে আলাদাভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত সংখ্যাসূচক ঠিকানাকে কি বলে? I P address. এই ছিল তোমাদের নৈর্ব্যক্তিক অংশের এক কথায় উত্তর। এবার আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানেও তোমাদের দশটি প্রশ্ন থাকবে এবং দশ দুগুণ বিশ। আগে বলে রাখি, এই সংক্ষিপ্ত উত্তরগুলো নিয়ে আমি তোমাদের জন্য আরেকটি ভিডিও তৈরি করব। এখানে প্রশ্নগুলো আমরা দেখে রাখি। ডিডস অ্যাটাক সম্পর্কে যা জানো লেখো। দুই নম্বর হচ্ছে সাইবার স্টকিং কি। তিন নম্বর ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা কি ধরনের ক্ষতি হতে পারে।
চার নম্বর হচ্ছে হোয়াইল লুপের অংশ কয়টি ও কি কি। পাঁচ নাম্বার বুল কি, বুল এ কি ধরনের তথ্য থাকে। ছয়, নেটওয়ার্কের ক্ষেত্রে প্রোটোকল কাকে বলে। সাত, অপটিক্যাল ফাইবার কি, একটি বৈশিষ্ট্য লিখো। আট, ই পাসপোর্ট কি। নয়, ডেটা টাইপ কত প্রকার ও কি কি। দশ, ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেসের সুবিধা লিখো। এই হচ্ছে খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন, দশ দুগুণ বিশ মার্ক। এবার আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, যেখানে পাঁচটির মধ্যে তিনটি উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। এখানে তিনটি নমুনা প্রশ্নের উত্তর দিয়েছি। এখানে নমুনা তিনটি প্রশ্ন হচ্ছে, এক হচ্ছে সাইবার বুলিং কি, সাইবার বুলিংয়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করো। দুই, তথ্য অধিকার আইন দু হাজার নয় অনুসারে একজন নাগরিক কি কি সুবিধা পেতে পারেন। ধারাবাহিকভাবে এগারো থেকে একত্রিশ পর্যন্ত লেখার একটি প্রোগ্রাম লিখো। এই ছিল বর্ণনামূলক প্রশ্ন, যেটা হলো প্রেক্ষাপটবিহীন। ঘ বিভাগে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানেও তোমাদের বলা হয়েছিল যে ষাটটি প্রশ্ন থাকবে, সেখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং বলা হয়েছিল প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে আট এবং দুইটি করে অংশ থাকবে। এই যে দেখো প্রেক্ষাপট একটা দেওয়া আছে। এক নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বন্ধুদের আড্ডায় গেলে বাকিরা তাকে দেখে হাসাহাসি করলো, কারণ জিজ্ঞাসা করে জানলো তার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট করা হয়েছে। সে বুঝতে পারল তার অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করে এই পোস্টটি করেছে। ক নম্বর দেওয়া আছে, অনুচ্ছেদে বর্ণিত শিক্ষার্থীর আইডি সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে অনুচ্ছেদে বর্ণিত অনাকাঙ্ক্ষিত পোস্টকারী ব্যক্তি কোন ধরনের অপরাধ করেছে, এর জন্য কি কি শাস্তির বিধান আছে উল্লেখ করো। আমি তোমাদের মান বন্টনের সময় বলেছিলাম যে দুটি অংশের প্রথম অংশে ক নম্বর প্রশ্নে তিন মার্ক থাকবে এবং খ নম্বর প্রশ্নে পাঁচ মার্ক থাকবে। এখানে আমাদের পাঁচটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, দেখতে পারো। এই যে দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর নমুনা প্রশ্ন দেওয়া আছে। এখানেও কিন্তু দুইটি অংশ রয়েছে এবং একটি উদ্দীপক রয়েছে। এখানেও তিন এবং পাঁচ মার্ক রয়েছে, কয়ে তিন এবং ক্ষয়ে পাঁচ মার্ক। একইভাবে তিন নম্বর প্রশ্নে উদ্দীপক দেওয়া আছে এবং তার দুইটি অংশ রয়েছে এবং এখানেও প্রথম ক নম্বর অংশে তিন মার্ক এবং খ নম্বর অংশে পাঁচ মার্ক রয়েছে। একইভাবে চার নম্বর প্রশ্ন উদ্দীপক সহ দুইটি অংশ রয়েছে।
পাঁচ নম্বর প্রশ্ন এখানে রয়েছে, এখানেও এক, একটি উদ্দীপক রয়েছে এবং তার দুইটি অংশ রয়েছে। এখানেও ক নম্বরে তিন মার্ক এবং পাঁচ নম্বর রয়েছে। এই ছিল তোমাদের নমুনা প্রশ্নে। তোমরা প্রশ্নগুলোর উত্তর পড়ার চেষ্টা করবে এবং বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকবে। আমিও সামনের আলোচনাগুলোতে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।